তবে আমি মনিরুদ্দিন বলছি, আমাদেরকে বনে বনে জঙ্গলে জঙ্গলে কুকুর শৃগালের মতো পেচ্ছাপ পায়খানা খেয়ে বেড়াতে হতো। আমরা গরু ছাগলের মতো উলঙ্গ হয়ে চলতাম। কিন্তু আমার আল্লাহ শুধু এমনি তৈরি করে ছেড়ে দেন নাই, আমার আল্লাহ আমাদেরকে আরো একটি মহামূল্যবান জিনিস দিয়েছেন। সেই মহামূল্যবান জিনিসটির নাম কি? সেই মহামূল্যবান জিনিসটির নাম এখানে আমার সামনে, আমার ডানে বামে অনেকে আমার চাইতে শিক্ষিত বুদ্ধিজীবী ব্যক্তি বসে আছেন। একজন দাঁড়িয়ে বলতে পারবেন যে আমার আল্লাহ আমাদের মানুষ রূপে তৈরি করলেন, কথা বলার শক্তি দিলেন, শুধু তাই নয়, তারপরে আরো একটি মহামূল্যবান নিয়ামত দিলেন। সেই নিয়ামতটির নাম কি ভাই বলা যাবে? একজন বলতে পারবেন সেই নিয়ামতটির নাম কি? চোখ। আর কে হাত তুলেছে ভাই? হ্যাঁ, কি বলছে? আমার আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। তো আমার সামনে থেকে আমার এক ভাই অন্য ভাষায় বলেছে, অন্য ভাষায় বলেছে। সে ও ও ভাই বলেছে আমার আল্লাহ আমাদেরকে আরো একটি মহামূল্যবান জিনিস দিয়েছেন, সেই মহামূল্যবান জিনিসটির নাম হলো ব্রেন। আর আল্লাহর ভাষায় হলো ইলম, আর বাংলা ভাষায় হলো জ্ঞান। আমার আল্লাহ এই পৃথিবীর মানুষকে তথা আমাদেরকে মহান আল্লাহ একটি মহামূল্যবান নিয়ামত দিয়েছেন। সেই মহামূল্যবান নিয়ামতটির নাম হলো জ্ঞান, যাকে বলা হয়েছে আল্লাহর ভাষায় ইলম। আমার আল্লাহ বলেন ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। একটি বিশাল মোবাইলে, যেমন একটা মোবাইলে সিম কার্ড ছাড়া মোবাইলটা অচল, সিম কার্ড ছাড়া যেমন মোবাইলটি অচল, জ্ঞান ছাড়া একটা মানুষ অচল। ভাইজান দেখেন জ্ঞানের কি দাম। সামান্য আমার কয়েকটা তার ফল্ট হয়ে গেছে, ছিঁড়েনি, ডিসকানেকশন হয়নি। ডিসকানেকশন যদি হতো তবে তো অন্য ম্যাটার। কয়েকটা তার আমার আল্লাহ শুধু আমার ফল্ট করে দিয়েছে।
এই কয়েকদিন আগে ব্রেনের ছবি করলাম, তো ডাক্তারে বলল যে আপনার চারটা তার, তিনটে তিনটে থেকে চারটা তার আপনার দেবে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শহীদুর মিস্ত্রি হজরতপুরের এক ব্যাগ সিমেন্ট দিয়েছে। আল্লাহ তুমি তার নেক দান কবুল করো, ইহকাল পরকাল মঙ্গল করো। আল্লাহ তুমি তো আমাকে এক পঙ্গু করে বানিয়েছিলে, দ্বিতীয়তে তুমি আমাকে পুনরায় আবার পঙ্গু করে দিয়েছো, আমার বাম সাইডটা নষ্ট করে দিয়েছো। আমি এই পঙ্গু অসহায় মানুষ, এই দানকারীর জন্য দোয়া করি, আল্লাহ তুমি তার নেক দান কবুল করো, বলি আমিন। একজন পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ তুমি তার নেক দান কবুল করো, বলি আমিন। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। একজন আল্লাহর বান্দি চারটা চাঁদির বালা চুরি দিয়েছে, চুরি কাঙ্গান। আমাদের ভারতীয় ভাষায়, আমাদের ইন্ডিয়ান ভাষায় বলে কাঙ্গান, মানে চুরি। চারখানা চাঁদির চুরি দিয়েছে। এর ওজন আনুমানিক বেশ ভালো আছে, বেশ কিছু মোটা অঙ্কের দান করেছে। আল্লাহ তোমার এই বান্দির দানকে কবুল করো, একবার বলি আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, আমি সঠিকভাবে নিজের ব্যালেন্স মতো বসতে পারছি না, ওই জন্য আমি পিক আপ দিতে পারছি না। পিক আপ তো এমনি ডাউন হয়েছে, তারপরও আমি পিক আপ দিতে পারছি না, ভিতরে শুধু ভয় ভয়। নাম্বার এক। নাম্বার দুই, যে আমাকে ডাক্তার বারবার করে পিক আপ দিতে নিষেধ করেছে। ডাক্তারে আমাকে বারবার করে পিক আপ দিতে নিষেধ করেছেন। তো শুধু আপনাদের মহব্বত ভালোবাসায় এসেছি। আপনারা আমার শেখ সাহেবের মুখ থেকে শুনলেন যে ওনাকে আমরা জোরপূর্ব নিয়ে এসেছি, দাওয়াত করেছি।